না টাইম কল নিবি বল?
আমি মেশিন নেবো। কইলি গেছো মাদুর ফেলে।
এ ভাই, তোমার তো আর বেটে হবে না, বিয়ে টিয়ে করো, আমরা খাই।
তুমি আর বকো না দিনি, আমার বে হবে না মানে?
কি বলো, বিয়ে টিয়ে
দেখুন আমার বে হবে না।
লেগে যাচ্ছে নাকি রে ভাই?
ধুস, তুমি উল্টো পাল্টা কথা বলে আমার বে হবে না আবার। সারাদিন পরে ঘুমোচ্ছিস তুই, আজকে বেরো। এই শালা বেরো তো।
কি হয়েছে? কি কি হয়েছে? এত চেল্লাচিল্লি করতি কেন? শালা শুনদি কমেন্টে কি হয়েছে?
তুমি বোঝো না আরে সারা দেশের লোকের বিয়ে যাচ্ছে, তোমার বিয়ে হয় না, তোমার বিয়ে হয় না বলেই তো আমার বিয়ে হয় না।
এই ওইসব কথা বলবি না, চ তুই নিচে চ, তোর সাথে আমি বোঝা পড়া আজকে করবো, চ। চলো। কি হয়েছে কি বল দিনি? তুই তখন থেকে এসে শালা সুমন্দি সব এক জায়গায় করতেছিস। আঙ্গা বাড়ি অত শালা সুমন্দি আনতে হবে না, আঙ্গা বে হয়নি।
সেই জন্যই তো তোর বলতেছি শালা সম্বন্ধী করতেছি এমনি, তুই বিয়েটা কর।
চাকরি করবো তারপরে মাস্টার পড়তেছি, তারপরে হবে।
তুই অতদিন লাগাবি বে করতি, এদিকে আমার বিয়ে হবে না।
হ্যাঁ,
তুই বিয়েটা কর, তুই আব্বার সাথে কথা বল।
এই এই সেম কথা, পুরো সেম কথাটা তুই একদম আব্বারকে বলতে পারবি? পুরো এই এই একদম এই ডায়লগ, একদম এই ডায়লগ আব্বারকে বলতে হবে।
শালা তুমি বোঝো না, তুমি বড় ভাই, তুমি আব্বারকে বলতে পারতো না?
শালা এন দিছিস এইসব শালা টালা বলিস, আমি তোর বড় ভাই, ওই বড় ভাই, তুই শালা কমেন্টে।
এই শালা ওইসব আমি বুঝি নে, তুই আমার জমি জায়গা বুঝ গেল দিনি।
চ চ, তুই কি নিবি?
তুই চ চ,
চ চ চ, তুই মেশিন নিবি না টাইম কল নিবি বল?
আমি মেশিন নেবো।
চ এদিকে আয়। নিবি না লেবু গাছ নিবি?
সে নাই বুঝলুম, তুই তো সব ভাগ করছিস, সে ঠিক আছে, কিন্তু তোর এর মধ্যে একবার তোর বিয়ের কথা মনে পড়ে না? হ্যাঁ,
না, আমি এখন বে করবো না, আমার এখন সরকারি চাকরি করতে হবে, তারপরে আমি বে করবো। এখন আমি বে করবো
তুই বিয়ে করবি না এখন?
না, বে করবো না।
তোরা সব ভাগ করে নিচ্ছিস, তা আমি কোথায় থাকবো?
তুই ওই গইলি গেছো মাদুর ফেলে।
নাই গইলি সবাই, তোরা সব, তোদের সাথে আমার একটু কথা আছে, আয়। তোরা যে জায়গা ভাগ করছিস, এই জায়গাটা কার? আবার আমার গইলি সুদ দিচ্ছিস, জায়গাটা কার?
জায়গাটা তো মনে হয় আমার দাদুর ছিল, দাদু মনে হয় ভুল করতে তোমার দিকে গেল।
তাহলে এখন কার হলো এখন?
এখন তো জানি আমার দাদুর ছেলের হয়েছে।
তাহলে দাদুর ছেলেটা কেডা?
দাদুর ছেলে আমার আব্বা হয়, আব্বার এখন তাহলে
তাহলে
আব্বা জানো ও বে করবে বল, ও নারী জাতের চক্রান্তে ফেসে গেছে, ও নারী জাতের পেছনে পড়েছে, ও বে করবে আবার।
শালা বলিস কি, জায়গা আমি কিনলাম, সব আমি কিনলাম, আবার করতেছে বেকার।
মার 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 মার। লজ্জা শরম নেই? বাপের সামনে বলতেছে বিয়ে করবে, বাপের সামনে বলতেছে বিয়ে করবে, লজ্জা শরম হবে না এর।
আমি সরল প্রকৃতির বলে তোমরা আজকে দুজন মিলে আমার খুব পেটালে না? ঠিক আছে, তোমরা আমি দেখে নেবো।
আজকে তোর ভাত খাওয়া ভাত খাওয়া বন্ধ, আজকে তোর ভাত খাওয়া বন্ধ।
হ্যাঁ, আব্বার কাছে কোনো কিছু কে কোনোদিন ফল পালুম না। ও আব্বা,
আমার আব্বা বলে ডাকবি নে,
ও যাই,
তুই আমার নাম ধরছিস, চল দিচ্ছি দাঁড়া।
আব্বা তোমার নাম ধরেছো।
একটা কোপ ঠিকঠাক পড়ে না, গায়ে ব্যথা, বুড়ো হয়ে যাচ্ছি আল্লাহ।
আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা কর দাও। আমার যদি তের গে দাও আমি কোথায় গিয়ে থাকবো? আমার তো কোনো ঘর বাড়িও নেই, সেরকম কাজ কামও আমি করি নে। আর ক্ষমা কর দাও আব্বা, ক্ষমা কর দাও আমার।
আমি বুঝতে পেরিস মধু, তুই এরম কথা বলার ছেলে না, তোর কেউ পিনিক দেশে তাই তুই এরম করতেছিস। এরম করিস না মধু, এরম করিস না। দেখতে পাচ্ছিস তো আমি বুড়ো হয়ে গেছি। বাঁশটা একটু কেটে দে তো মধু, এলে বাঁশটা একটু কেটে দে তো মধু।
ও আব্বা, আমার তো তুমি বিয়ে দেবে না, তোমার এই কুড়ুলির বাড়ি মেরে এখানে সোজা করে দেবো।
হুম বল। তুই আব্বার মারবি শেষ পর্যন্ত, তুই আব্বার মারবি কুড়ুল দে।
ও বাবা রে।
হ্যাঁ বাড়ি আয়, আজকে তোর ভাত বন্ধ।